দীর্ঘ এক মাস যাবৎ কৈলাশহর ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জলের অভাবে জনজীবন বিপর্যস্ত হওয়ার উপক্রম। পানীয় জলের দাবিতে সোমবার সকালে ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলার হাসপাতাল সংলগ্ন কৈলাশহর ধর্মনগর জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় এলাকাবাসী। কৈলাশহর ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের দুই ও তিন নম্বর ওয়ার্ড এলাকায় বিগত এক মাস পূর্বে রাস্তার কাজ করতে গিয়ে ঠিকাদার জলের পাইপ কেটে দিয়েছিলেন। পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের সাথে আলোচনা করলেও পঞ্চায়েত কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ করেন অবরোধকারীরা। তাই বাধ্য হয়ে স্থানীয় এলাকাবাসী পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার দাবিতে জাতীয় সড়ক অবরোধ করেন বলে জানিয়েছেন এলাকাবাসী। জাতীয় সড়ক অবরোধের ঘটনার খবর পেয়ে স্থানীয় শাসক দলীয় নেতা বিজিত দেবনাথ ও পঞ্চায়েত সদস্য কালীকৃষ্ণ ভট্টাচার্য ঘটনাস্থলে পৌঁছে অবিলম্বে গাড়ি দিয়ে এলাকায় পানীয় জল সরবরাহ করা হবে এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনার সাপেক্ষে খুব শীঘ্রই কাটা জলের পাইপলাইন সংস্কার করে দেওয়া হবে বলে আশ্বাস দিলে এলাকাবাসীরা জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন। এ বিষয়ে বিস্তারিত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী।
হুম।
আমরা জানাইছি পঞ্চায়েত প্রধান প্রধান সবাই জানাইছি, ডিপার্টমেন্ট জানাইছি, কেউ আমরা জল দেয় না। আজকে প্রায় মাসের কাছাকাছি আমরা জল পাই না। এর কারণে আমরা কেন রাস্তা অবরোধ করছি।
কয়টার থেকে কেন রাস্তা অবরোধ চলতেছে?
নয়টা থেকে।
তখন আপনারা রাস্তা অবরোধ তো প্রত্যাহার করছেন, কি আশ্বাস পাইছেন যে এই ব্যাপারে?
হ্যাঁ, এই তো বুথ সভাপতি বিজিত দেবনাথ এবং সদস্য কালীকৃষ্ণ ভট্টাচার্য তারা কইছে এখন আমরা জল দিব।
হুম। তো তারা আশ্বাসে আপনারা এখন রাস্তা অবরোধ করছেন, তো আপনারা তারা আশ্বাসে খুশি তো যেন?
হ হ হ হ খুশি নাই আমরা, আমরা রাগান্ত অবস্থা। তবু দেখি না মানুষের জবান কথা, বিপদ পড়লে নত হয় আর বিপদ উদ্ধার হইলে উঠে উঠে বাল মারি।